আচ্ছা, কি নাম তোমার?
দীপিকা।
আচ্ছা, তুমি তো অ্যাডমিশন হলে, তাই তো? আচ্ছা, কেমন লাগলো তোমার আমাদের সেন্টার?
ভালো।
তুমি তো মাধ্যমিক দেবে, তাই তো? আচ্ছা, রীতি মাধ্যমিক দেবে এবং রীতি আমাদের কম্পিউটার সেন্টারে আজকে অ্যাডমিশন হলো অ্যাজ এ প্রি অ্যাডমিশন হিসেবে। তো এরপরে তোমার বাকি বন্ধুদের তুমি কি বলবে?
সবাই কম্পিউটার তো সবাইকে শিখতে হবে, তো সবাই যদি জয়েন করে তো যেন রবীন্দ্রনাথ জাতীয় যুব কম্পিউটার সেন্টারে জয়েন হয়। তো এখানে অনেক সুবিধা আছে, আর প্রি অ্যাডমিশনের সুবিধাটা অনেক ভালো ছিল, আমি এটা নিলাম, তো আমার খুব ভালো লাগলো। তো সবারই আশা করছি অনেক ভালো লাগলো, তো তোমরা এখানেই জয়েন করলে করবে এখানে।
Thank you রীতিকে। আর রীতির যেমন আমাদের এখানে প্রি অ্যাডমিশন হলো, আগামী দিনে তোমার হচ্ছে মাধ্যমিক পরীক্ষার পরে যারা কম্পিউটার শিখতে ইচ্ছুক আছো তারা অবশ্যই করে সঠিক কম্পিউটার শেখার জন্য আমাদের কম্পিউটার সেন্টারকে চুজ করো, এটা আমরা চাইবো। রীতির মতো আরো যারা স্টুডেন্ট রয়েছে যারা মাধ্যমিক দেবে, সকলকেই বলবো যে সময় নষ্ট না করে একদম মাধ্যমিক পরীক্ষা শেষ হবে তারপরেই আমাদের কম্পিউটার সেন্টারে অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে জয়েন করো এবং সঠিক কম্পিউটার প্রশিক্ষণ নিয়ে থাকো। Thank you রীতি, তোমাকে welcome আমাদের সেন্টারে।